দেশে বা প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই জুম্মা মোবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে পবিত্র শুক্রবার। তো এই শুক্রবার হজের দিন আমাদের জন্য। আপনারা কি জানেন এই শুক্রবারেই কিয়ামত ঘটিত হবে? আবার এই শুক্রবারের দিন থেকে শুরু হয়েছে। এই শুক্রবারের দিন থেকে শুরু এবং শেষ দুটোই হয়েছে। তো সবাই বলুন আলহামদুলিল্লাহ। আর এই শুক্রবারের দিনে আমাদের হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বেশি বেশি দরুদ বর্ষিত করবেন সবাই ইনশাল্লাহ। বিশেষ করে আসরের পর থেকে শুরু করে মাগরিবের আগ পর্যন্ত আপনারা যে আমলগুলো করবেন ইনশাল্লাহ সব কিছুই বিশেষভাবে ধরে নেওয়া হবে। আর স্বয়ং আল্লাহ পাক নিজে তার নেকি দান করবে। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তাই আমরা চেষ্টা করব এই শুক্রবারের দিন যা কাজ কাম আছে সবার থেকে বিরত থেকে বেশি বেশি নবীজির উপরে দরুদ বর্ষিত করা। তো ভাই ও বোনেরা সবাই আশা করি বেশি বেশি দরুদ পাঠ করবেন বৃহস্পতিবার এবং শুক্রবারে। এই শুক্রবারের দিন আমাদের হজের দিন, তাই আমরা বেশি বেশি করে দরুদ পাঠ করব নবীজির উপরে। দেখছেন মাশাআল্লাহ কতটা সুন্দর, দেখুন মদিনা শহর। এটা হলো নবীর রওজা শরীফ। দেখুন ওই যে সামনে 300 নম্বর, 310 নম্বর গেট সামনে দেখুন, ওই যে দেখা যাচ্ছে একটু আবছা আবছা নবীর রওজা শরীফ। সবাই নামাজ পড়তে যাচ্ছে মাশাআল্লাহ। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। দেখুন সব হাজিরা নামাজ পড়তে যাচ্ছে। আর এই মদিনাতে 310 নম্বর গেটে সমস্ত গেট 11টার পর যদি আমরা যাই তাহলে সমস্ত গেট বন্ধ করে দেওয়া হয়, রাস্তাতে নামাজ পড়তে হয়। তাই যারা যাবেন অনুরোধ তাড়াতাড়ি যাওয়ার, 9টা 10টার মধ্যে যাওয়ার চেষ্টা করবেন, তা না হলে জায়গা পাবেন না। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন বেশি বেশি শেয়ার করে। আল্লাহ হাফেজ।